এখানে কিন্তু আমাদের কিন্তু ডাবল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে। এটা হলো ডিপ চুলাটা, যে নতুন, যেটা হলো ভাইরাল চুলা বাজারে। এটা কিন্তু আপনি ওয়াট হলো 2200 ওয়াট, সম্পূর্ণ কিন্তু এসএস বডি এটা। তার পাশাপাশি কিন্তু আমাদের এটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এসএস, এটা 3500 ওয়াটের। এটা কিন্তু টাচ প্লাস রেগুলেটর দুইটা সিস্টেমই কিন্তু।
দুইটা সিস্টেমই আছে।
এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু স্টিলের, প্লাস এটা ওয়াট হলো 3000 ওয়াট।
জি,
এরপর আমাদের আপনি যেখানে যেটা রাখছি ডাবল চুলাগুলো, সিলভার কে, সেটা হলো 3500 ওয়াট, এটা 3500 ওয়াট, এক একটা চুলা 3500, দুইটা চুলা হলো 7000।
7000 ওয়াট,
তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি একটা হোকমেন্স, এটার ওয়াট হলো 5000 ওয়াট, এটা 25 ওয়াট, এটা 25 ওয়াট।
5000 ওয়াটের
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু এসএস বডি।
এসএস এর।
অনেকে কিন্তু মনে করে ভাই এটা গ্লাস মার্বেল, আসলে গ্লাস হলো মার্বেল না, এটা সম্পূর্ণ এসএস বডি এবং এটা সম্পূর্ণ টাচ সিস্টেম।
জি
এটা হলো একটা ইন্ডাকশন, একটা ইনফাইট।
জি,
এটা কিন্তু আপনার যাকে কিন্তু ডিজনি কোম্পানি, একটা ওয়াট হলো আপনার 2200, একটা হলো 2000। আর এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ চুলা এবং যে কোনো হাঁড়ি এটার মধ্যে বসে আনতে পারবেন, যে কোনো হাঁড়ি, এবং এই চুলাগুলো কোনো রিস্ক নেই।
ওয়াটারপ্রুফ। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ক্রুকারিজ স্টোরে বিভিন্ন ধরনের ইলেকট্রিক চুলা কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো জনি ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার ইলেকট্রিক চুলার কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি হ্যাঁ, এখানে ইলেকট্রিক চুলা কালেকশনে চলে আমাদের অনেক রকমই আছে। কেন এখন তো দেখা যাচ্ছে আপনি গ্যাসের খুবই প্রবলেম হয়, ঠিক না?
জি
কেন এখন গ্যাস আপনার জায়গায় শীত নাই গরম নাই, 12 মাসে এখন গ্যাস থাকেই না।
জি
অনেকে আপুরা অনেকে কিন্তু আপনার দেখা যাচ্ছে সিঙ্গেল চুলা নিচ্ছে, সিঙ্গেল চুলা না আবার ডাবল চুলা কিন্তু খুঁজে যে একটু তাড়াতাড়ি রান্না করার জন্য, তাই না? এখানে কিন্তু আমাদের কিন্তু ডাবল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে। যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে।
জি,
এবং প্রত্যেকটা চুলার আমি মডেল এবং আপনার ওয়াট এবং প্রত্যেকটা প্রাইস আমি আপনাকে বারবার জানিয়ে দিব। এবং এই চুলাগুলো কিন্তু সাথে কিন্তু আমি আপনাদের ওয়ারেন্টি দিয়ে দিব 5 বছর। 5 বছরে, হ্যাঁ 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছরের ওয়ারেন্টি। জি
5 বছরের ভিতরে আপনি যদি কোনো রকম কোনো সমস্যা দেখা যায় আমাদের দোকানে পাঠিয়ে দিবেন, আমরা ঠিক করে দিব। সেটার জন্য কোনো পার্সে টাকা পয়সা পে করতে হবে না এবং নো টেনশন, কোনো ভয় পাবেন না।
জি
আলা ঢাকার ভিতর ঢাকার বাইরে হোক, যে কোনো হবে আমাদের সবকিছু সমাধান করার ব্যবস্থা আছে, ঠিক আছে?
জি,
এখন যেটা আমি আপনাদেরকে বলবো, এটা হলো ডিপ চুলাটা, যে নতুন, যেটা হলো ভাইরাল চুলা বাজারে এখন বর্তমানে। এটা হলো আজনুর ব্র্যান্ড, আজনুর ব্র্যান্ডের।
আজনুর ব্র্যান্ডের। জি
এটা আমি আপনাকে প্যাকেটটাও দেখে দিতেছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনি ওয়াট হলো 2200 ওয়াট, আজনুর ব্র্যান্ডের 2200 ওয়াট। এটার মধ্যে যে কোনো হাঁড়ি বসাতে পারবেন, আপনার বাসা সিলভার হোক, তারপরে নন স্টিক হোক, ঢালাই হোক, অ্যালুমিনিয়াম হোক, যে কোনো হাঁড়ি এটার মধ্যে বসাতে পারবেন।
জি,
এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা নতুন চুলা রাখা হয়েছে, এই যে এটা স্টিল বডি, এটা কিন্তু কোনো গ্লাস না মার্বেল না, সম্পূর্ণ কিন্তু এসএস বডি এটা। তার পাশাপাশি কিন্তু আমাদের এটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এসএস, অনেকে কিন্তু খুঁজে ভাই। এটা কিন্তু আপনি যাকে মনে করেন ওয়াটও কিন্তু আপনার 3500 ওয়াট কিন্তু এটা ভাই।
3500 ওয়াটের।
হ্যাঁ, এটা 3500 ওয়াটের, অনেক খান দ্রুত রান্না হবে এটার মধ্যে।
জি জি, এমনি অনেকেই বলে যে স্টিল বডির মধ্যে পানি পড়লে নাকি শর্ট আর্থিং হয়, এরকম কি কোনো হবে?
আর না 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 না, রান্না করার সময় পানি ভাতের মার ডাল পড়তেই পারে স্বাভাবিক, পড়লে কখনো এটা শর্ট করবে না।
জি জি
যদি শর্টই করে দিতে কোম্পানি এত দামি দামি চুলা কেন বানাইছে? আর চুলা তো কোম্পানি একটা বানায় না, হাজার হাজার লক্ষ লক্ষ চুলা বানায়, তাই না?
জি
তো এই চুলাগুলো কখনো রিস্ক নেই, কোনো শর্ট করবে না, কোনো কারেন্টের কখনো গরম টরম হবে না। খালি গরম হবে কোথায়? আপনি যেখানে পাতিল বসাবেন শুধু ওইটুকটা গরম হবে, বাকি আর কোনো জায়গায় গরম হবে না।
জি,
এর পাশাপাশি কিন্তু রাখছি আমরা হ্যান্ডেল চুলাটা, দুই পাশে ধরা হ্যান্ডেল সিস্টেম এবং রেগুলেটর। এটা কিন্তু টাচ প্লাস রেগুলেটর দুইটা সিস্টেমই কিন্তু।
দুইটা সিস্টেমই আছে।
এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু স্টিলের, প্লাস এটা ওয়াট হলো 3000 ওয়াট, 3000 ওয়াট এটার।
জি, 3000 ওয়াটের। জি, অনেক পাওয়ারফুল।
হ্যাঁ, চুলা কিন্তু অনেক ভালো, আপনার চুলা তো ওয়ারেন্টি আছে 5 বছরের।
জি
এটা প্যাকেটটাও দেখাই দিই, এটা হলো আপনার রেগুলেটর ছাড়াটা, যেটা আপনার 35 ওয়াট, এই যে 35 ওয়াট লেখা আছে এটা, ঠিক আছে।
জি
ইনভার্টার সিস্টেম, যেটা আপনি যে কোনো হাঁড়ি বসাতে পারবেন এটার মধ্যে। তার পাশাপাশি কিন্তু আপনি যাকে যেটা আছে 3000 ওয়াটের দুই পাশে হ্যান্ডেল, এই যে এটা দুই পাশে হ্যান্ডেল 3000 ওয়াটের, ঠিক আছে।
জি,
এরপর আমাদের আপনি যেটা রাখছি ডাবল চুলাগুলো, ডাবল চুলাগুলো কিন্তু আমাদের আছে এখানে সিলভার ক্রেশ, সিলভার ক্রেশ এটা হলো 35 ওয়াট, এটা 35 ওয়াট, এক একটা চুলা 3500, দুইটা চুলা হলো 7000।
ডাবল চুলা। জি, 7000 ওয়াট।
আপনার চাইলে আপনি একটা ইউজ করতে পারবেন, আবার চাইলে দুইটা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নেই।
জি,
রান্না করার সময় পানি ভাতের মার ডাল পড়তেই পারে, পড়ুক সমস্যা নেই, পড়লে কখনো কোনো এটা ভিতরে যাবে না। তার পাশাপাশি কিন্তু আমরা রাখছি একটা হোকমেন্স, এটার ওয়াট হলো 5000 ওয়াট, এটা 25 ওয়াট, এটা 25 ওয়াট, 5000 ওয়াট হোকমেন্স, এটা কিন্তু টাচ প্লাস রেগুলেটর, ঠিক আছে।
5000 ওয়াটের। জি,
এই প্রত্যেকটা চুলা কিন্তু আমি আপনাদের কিন্তু এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এই যে দেখেন এটা হলো হোকমেন্স, এটা টাচও করবে প্লাস আপনি রেগুলেটর করবে, যে রেগুলেটর সিস্টেম আছে, বাড়াতে পারবেন কমাতে পারবেন, টাচ ইউজ করতে পারবেন।
চুলার মতো ইউজ করতে পারবে চাইলে।
হ্যাঁ, প্লাস আপনি সিলভার কেসও সেম তাই, টাচও প্লাস আপনার রেগুলেটর দুইটাই।
সেম
এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা চুলা রাখছি, যেটা হলো এই যে এটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অ্যাসেস বডি।
এসএসএর।
অনেকে কিন্তু মনে করে ভাই এটা গ্লাস মার্বেল, আসলে গ্লাসও না মার্বেল না, এটা সম্পূর্ণ অ্যাসেস বডি এবং এটা সম্পূর্ণ টাচ সিস্টেম, কোনো রেগুলেটর না।
জি জি, এটাও ডবল বার্নারের।
হ্যাঁ, এটা আমি আপনাকে বক্সটা দেখাই দিই।
জি,
হ্যাঁ, এটার আপনার যাকে মনে করেন 35 ওয়াট, 35 ওয়াট, মানে 7000 ওয়াট, চাইলে আপনি একটা করতে পারবেন, দুইটা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
7000 ওয়াট। জি
এটা সম্পূর্ণ টাচ সিস্টেম এবং এটার মধ্যে যে কোনো হাঁড়ি বসে আনতে পারবেন।
জি
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটা রাখছি ডিজনি কোম্পানি চুলা, যেটা হলো একটা ইন্ডাকশন একটা ইনফাইট। এই যে এটা হলো একটা ইন্ডাকশন একটা ইনফাইট।
জি,
এটা কিন্তু আপনার যাকে কিন্তু ডিজনি কোম্পানি, একটা ওয়াট হলো আপনার 2200, একটা হলো 2000। 2000 হলো ইন্ডাকশন, 2200 হলো ইনফাইট। এটা আপনার ডিজনি কোম্পানি প্রোডাক্ট কিন্তু ভাইয়া যা দেখতেছেন সবই কিন্তু যেমন ডিজনি কোম্পানি ইটালির ব্র্যান্ড, হোকমেন্স হলো মালয়েশিয়ান ব্র্যান্ড, এগুলো কিন্তু সব চুলা চায়না থেকে অ্যাসেম্বলিং করে।
জি।
আর এই চুলাগুলো আপনার যদি কখনো কোনো পার্টস নষ্ট হয়ে গেলে আমাদের কাছে স্পেয়ার পাবেন, আপনি ওই নিয়ে কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে।
আর আপনি তো সাথে ওয়ারেন্টি দিচ্ছেন 5 বছরের,
হ্যাঁ, ওয়ারেন্টি আমাদের 5 বছর আছে, কোনো রকম কোনো সমস্যা হবে খালি নিয়ে পাঠিয়ে দিবেন। আর এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা এবং যে কোনো হাঁড়ি এটার মধ্যে বসে আনতে পারবেন, যে কোনো হাঁড়ি, এবং এই চুলাগুলো কোনো রিস্ক নেই।
ওয়াটারপ্রুফ। জি
খালি একটা জিনিস কি করতে হবে, প্রোডাক্ট আপনার যদি সরাসরি দোকানে এসে দেখে নিতে চান আমাদের ফোন দিবেন, সরাসরি এসে নিতে পারবেন।
জি,
আবার যদি বলেন যে না ভাই আমি আপনার ডেলিভারি ম্যান দিয়ে পাঠিয়ে দেন, সেটাও দিতে পারবো, আমাদের ডেলিভারি ম্যান আপনি দেখিয়ে দিয়ে আসতে পারবে, কোনো সমস্যা নেই। আবার যে কোনো জায়গায় আবার চাইলে আপনি ভিডিও কল আপনি যদি দেখতে চান, শিখতে চান, সেটা আমাদের ভিডিও কল ফোন দিয়ে আমরা দেখাই দিব আপনাকে, সমস্যা নেই, সব ধরনের ফ্যাসিলিটি আছে।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবে। জি, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। জি
এখন আমি আপনাদেরকে এক একটা চুলার সাথে এক একটা প্রাইস আমি আপনাকে জানিয়ে দিচ্ছি।
জি,
এখানে কিন্তু আমাদের কিন্তু ডাবল চুলা কিন্তু আছে হোকমেন্স, সিলভার ক্রেশ, তারপরে এই একটা তিনটা ব্র্যান্ড কিন্তু আমাদের কিন্তু এখানে আছে।
হোপম্যানস ডবল চুলা।
এই তিনটা ব্র্যান্ড কিন্তু এটা প্রাইস দিচ্ছে আমরা 7500, এটা প্রাইস দিচ্ছি 7500, এটা প্রাইস 7500, তিনটাই প্রাইস 7500 করে, যেটাই নেবেন 7500 টাকা করে দাম।
জি, তিনটাই 7500। জি
এবং এটার সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, আপনাদের ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
জি
হ্যাঁ, এরপর হলো ডিজনি কোম্পানি, এটা প্রাইস আমরা দিতেছি আপনার 8500।
জি
এটা 8500 টাকার দামটা হওয়ার কারণটা কি, এটা একটা ইনফাইট একটা ইন্ডাকশন করছে, এটার জন্য দামটা বেশি, স্বাভাবিক। একটা ইন্ডাকশন একটা ইনফাইট কিনতে গেলে আপনার বাজারে আপনার জায়গায় 4000, 4500 টাকা, 5000 টাকা চুলা লাগে, তাই না?
জি
দুইটা চুলা কিনতে গেলে এমনি 9000 10,000 দাম পড়ে যায়। তাই দুইটা চুলার সাথে আপনার তারা 8500 টাকা দাম, ঠিক আছে।
এরপরে কিন্তু হলো আজনুর, এই যে যেটা ডিপ চুলাটা এখন বর্তমানে ভাইরাল চুলা, এটার দাম দিতেছে আমরা 4500 টাকা, অনলি 4500, যে কোনো হাঁড়ি বসাতে পারবেন এটার মধ্যে।
আজনো ডিপ চুলা। জি,
এটা হচ্ছে ডাবল রেগুলেটর। এরপরে হলো যেটা হলো 3500 ওয়াটটা, সম্পূর্ণ অ্যাসেস বডি, অ্যাসেস বডি, এটা প্রাইস দিচ্ছি আমরা 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা।
4000 টাকা। জি,
এরপর আমরা দিতেছি আপনি দুই পাশে handle system, touch plus regulator, এটা 3000 ওয়াট, এটা প্রাইস দিচ্ছি 4000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা চুলার কিন্তু আমি আপনাদেরকে মডেল, প্রাইস, বক্স দেখাই দিচ্ছি, আপনারা শুধু কষ্ট করে আমাদেরকে স্ক্রিনশট করে ছবি দিবেন, আমার চিনতে সুবিধা হবে।
4000 টাকা এটা। জি
আর প্রোডাক্টটা শুধু নেওয়ার সিস্টেম হলো ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় আমাদেরকে বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এরপর বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দিয়ে দেবেন, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে। এবং ডেলিভারি চার্জটা কয় টাকা আসবে আমাদেরকে বলবেন, আমরা ফোনের মাধ্যমে আমরা সমাধান করে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নাই।
জি জি
আর আপনারা কেউ যদি সরাসরি আসতে চান, আমাদের এই নাম্বারে স্ক্রিনের নাম্বারগুলো কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ এই নাম্বারগুলোতে আসবেন। এই নাম্বারগুলো আমাদের ভিডিওগুলো ফোন দিয়ে দেখতে চাইলে ভিডিওগুলো ফোন দিয়ে দেখতে পারবেন, কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, কারণ আমাদের নেটওয়ার্কের খুবই সমস্যা হয়।
জি। এমনি ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় 336 নাম্বার দোকান। আর আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বার ফোন দেবেন, ভাইয়া বা ভাইয়ের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।